আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি২০ লীগের 24টি ম্যাচ শেষ হয়ে গেছে, আর মাত্র 4টি ম্যাচ বাকি আছে প্রথম রাউন্ডের। তারপর শুরু হবে প্লে অফের 3টি ম্যাচ, তারপর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 24 ডিসেম্বর। তার আগে এখন যে আগামীকাল যে 4টি ম্যাচ বাকি আছে, তার আগে এখন পয়েন্ট টেবিলটা কেমন দাঁড়াচ্ছে এবং পয়েন্ট টেবিলে কোন দলগুলো চূড়ান্ত হলো প্লে অফের জন্য এবং কারা রেসে আছে এবং কারা ছিটকে গেছে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত পয়েন্ট টেবিলে টানা 6টি ম্যাচ জয়লাভ করে এর আগেই তারা প্লে অফে নিজেদের নাম আগে প্লেস করে ফেলেছিল, সেটি হচ্ছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন, তারা দুই দলই কিন্তু টানা 5টি করে ম্যাচ জিতেছিল গতকাল 17 ডিসেম্বর পর্যন্ত। আজ 18 ডিসেম্বরের 4টি ম্যাচ শেষে এখন আজকে ঢাকা মেট্রো এবং রংপুর মেট্রো এই দুইজন অপরাজিত দলের দেখা হয়েছিল। অর্থাৎ রংপুর তো এর আগে 5টিতে 5টি জয়লাভ করে, ঢাকা মেট্রো 5টিতে 5টি জয়লাভ করে, কিন্তু এই দুই দলের মুখোমুখিতে আজ ঢাকা মেট্রো রংপুর ডিভিশনকে 5 উইকেটে হারায় এবং হারিয়ে ঢাকা মেট্রো এখন পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে 6 ম্যাচে 6 জয় নিয়ে 12 পয়েন্ট নিয়ে। 2 নম্বরে আছে রংপুর ডিভিশন, তারা 6 ম্যাচে 5 জয় 1 পরাজয়ে তারা 10 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে। এবং এই দুই দলই কনফার্ম আরও আগে হয়ে গিয়েছিল যে তারা প্লে অফে খেলবে এবং প্লে অফে যেই প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি হবে সেটিও কনফার্ম হয়ে গেছে যে রংপুর এবং ঢাকা মেট্রোর মধ্যকার হবে আগামী 21 ডিসেম্বর। এখন প্লে অফে উঠতে পারবে বাকি কোন দুই দল, সেটি এখন সবচেয়ে বড় বিষয়। এর মধ্যে বাকি যে 6টি দল আছে তার মধ্যে একটি দল রয়েছে রাজশাহী ডিভিশন, তারা এই প্লে অফের রেস থেকে তারা ছিটকে গেছে। তারা 6 ম্যাচে 1 জয়ে মাত্র 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 8 নম্বরে থেকে তারা ছিটকে গেছে। বাকি যে 5টি দল আছে, 5 দলের মধ্যেই মূলত হচ্ছে লড়াই। এই 5 দল থেকে দুটি দল চূড়ান্ত হবে। তো আমরা যদি আগে একটু পয়েন্ট টেবিলটা এক নজর দেখে নিই, পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে রয়েছে ঢাকা মেট্রো, তারা 6 ম্যাচে 6 জয় নিয়ে তারা 12 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে। 2 নম্বরে আছে রংপুর, 6 ম্যাচে 5 জয়ে 10 পয়েন্ট তাদের। 3 নম্বরে আছে চট্টগ্রাম ডিভিশন, তারা 6 ম্যাচে 3টিতে জয়লাভ করেছে, 6 পয়েন্ট তাদের। 4 নম্বরে রয়েছে খুলনা ডিভিশন, তারাও সেম 6 ম্যাচে 3টিতে জয়লাভ করেছে, 6 পয়েন্ট তাদের। তারপর যথাক্রমে 5, 6 এবং 7 নম্বর পজিশনে আছে সিলেট ডিভিশন, বরিশাল ডিভিশন এবং ঢাকা ডিভিশন। তারা তিনটি দলই 6 ম্যাচে 2টি করে ম্যাচে জয়লাভ করেছে এবং 4টি করে ম্যাচ হেরেছে, তাই তাদের সবারই 4 পয়েন্ট। এবং অষ্টম পজিশনে আছে 6 ম্যাচে মাত্র 1 জয় নিয়ে রাজশাহী ডিভিশন, তাদের পয়েন্ট হচ্ছে মাত্র 2 পয়েন্ট। এখন এই 8টি দলের মধ্যে দুটি দল তো কনফার্ম হয়ে গেছে, বললামই যেটা, যে ঢাকা মেট্রো 6 ম্যাচে 6 জয় নিয়ে আগামী 21 ডিসেম্বর তারা ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ খেলবে রংপুর ডিভিশনের বিপক্ষে, যে রংপুর ডিভিশন বর্তমানে পয়েন্ট টেবিলে 2 নম্বরে আছে, 6 ম্যাচে 5 জয় নিয়ে 10 পয়েন্ট নিয়ে। এই দুই দলের কনফার্ম। এখন এই দুই দলের আরও একটি করে ম্যাচ বাকি আছে। আগামীকাল 19 ডিসেম্বর কিন্তু এই প্রথম রাউন্ডের শেষ 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 8টি দল লড়াই করবে, যার মধ্যে রংপুর এবং ঢাকা মেট্রো তাদের শেষ ম্যাচ খেলে তারা চাইবে যে তারা তাদের জয়ের মাত্রাটা আরও বাড়িয়ে রাখতে। ঢাকা মেট্রো তো চাইবে অবশ্যই যে তারা আরও একটি ম্যাচ জয়লাভ করে প্রথম রাউন্ডে অপরাজিত থাকতে। রংপুর ডিভিশন চাইবে যে শেষ ম্যাচটি প্রথম রাউন্ডে শেষ ম্যাচটি জয়লাভ করে তারা যাতে 12টি পয়েন্ট সংগ্রহ করতে পারে। এখন তাদের দুজনেরটা তো একদম ক্লিয়ার, মানে দুই দলেরটা ক্লিয়ার। বাকি যেই 5টি দল এখনো রেসে আছে তাদের মধ্যে কারা যেতে পারে কারা যেতে পারবে না, সেটির মধ্যে প্রথমে বললে 3 এবং 4 নাম্বার যে দুটি দল আছে তাদের একদম তারা খুবই কাছে আছে। তারা হচ্ছে চট্টগ্রাম ডিভিশন এবং খুলনা ডিভিশনের কথা বলছি। দুই দলই 6 ম্যাচে তিনটি করে জয়লাভ করেছে, দুই দলের পয়েন্ট হচ্ছে 6। এখন আগামীকাল এই দুই দলের প্রতিপক্ষ হচ্ছে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল, তারা হচ্ছে ঢাকা মেট্রো এবং রংপুর। অর্থাৎ ঢাকা মেট্রোর মুখোমুখি হবে চট্টগ্রাম ডিভিশন। চট্টগ্রাম ডিভিশন যদি ঢাকা মেট্রোকে হারাতে পারে তাহলে তাদের 8 পয়েন্ট হয়ে যাবে। 8 পয়েন্ট নিয়ে তারা অটোমেটিকলি তারা উঠে যাবে প্লে অফে তৃতীয় দল হিসেবে। অন্যদিকে খুলনা ডিভিশন এবং রংপুর ডিভিশনের ম্যাচ আছে। খুলনা ডিভিশন যদি রংপুরকে হারাতে পারে তাহলে খুলনা ডিভিশনেরও 8 পয়েন্ট হয়ে যাবে, তারা উঠে যাবে। একদম ক্লিয়ার কাট, এটা হচ্ছে হিসাব। যদি খুলনা রংপুর ম্যাচে খুলনা জিতে যায় এবং ঢাকা মেট্রো চট্টগ্রাম ম্যাচে চট্টগ্রাম ডিভিশন জিতে যায়, তাহলে এই দুটি দল অর্থাৎ ঢাকা মেট্রো এবং রংপুরের সাথে খুলনা এবং চট্টগ্রাম উঠে যাবে। এখন এরা তো একদম ইজিলি এই খুলনা এবং চট্টগ্রামের জন্য সমীকরণটা ইজি, তারা ম্যাচ জয়লাভ করবে, উঠে যাবে। এখন তারা যদি হেরে যায় তাহলে ওই যে বাকি আরো 3টি দল আছে রেসে, তাদের সুযোগটা এখানে আসবে। আমি থাম্বনেলে বলেছি যে মোট 5টি দলের এখনো রেসে তারা টিকে আছে। এর মধ্যে 5টি দল বলতে দুটি দল একদম সন্নিকটে আছে, একটি জয় পেলে তারা উঠে যাবে, আবার তারা হারলেও তাদের ওঠার সুযোগ আছে। কারণ ওই যে 5, 6, 7 নম্বর পজিশনে যে 3টি দল আছে অর্থাৎ Sylhet division, Barishal division, Dhaka division, তাদের দুটি করে জয় রয়েছে। এখন তাদের মধ্যে যদি তারা আরও একটি জয় পায় তাহলে 6 পয়েন্ট হয়ে যায়। অন্যদিকে যদি এদিকে 3 এবং 4 নম্বর থাকে চট্টগ্রাম এবং খুলনা যদি ঢাকা মেট্রো এবং রংপুরের কাছে যদি তারা দুই দলই হেরে যায় তখন ওই রংপুর খুলনা ডিভিশনেরও হবে 6 পয়েন্ট, চট্টগ্রাম ডিভিশনের হবে 6 পয়েন্ট। পাশাপাশি যদি নিচের 3টি দলের মধ্যে দুটি দল জয়লাভ করে 6 পয়েন্ট, তখন ওই নেট রান রেটের বিষয়টা চলে আসবে। এখন আগামীকালকে যেটা বললাম যে ঢাকা মেট্রো এবং চট্টগ্রামের খেলা হবে, অন্যদিকে রংপুর এবং খুলনার খেলা হবে। এই 4টি দলের বাইরে যে বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ম্যাচগুলো হচ্ছে ঢাকা ডিভিশন বনাম বরিশাল ডিভিশন, রাজশাহী ডিভিশন বনাম সিলেট ডিভিশন। এর মধ্যে রাজশাহী ডিভিশন তো আগে থেকে ছিটকে গেছে, যদি রাজশাহী সিলেটকে হারিয়েও দেয় সেক্ষেত্রে রাজশাহীর কোনো এখানে উপকার হবে না, হয়তো তার পয়েন্ট টেবিল একটু উপরে উঠতে পারবে, কিন্তু তাদের এই হার জিত কোনো ম্যাটার করবে না। কিন্তু সিলেট ডিভিশন যদি হেরে যায় তাহলে তারা ছিটকে যাবে। অন্যদিকে সিলেট ডিভিশন যদি ম্যাচটি জিতে যায় তাহলে তাদের হবে 6 পয়েন্ট। সেক্ষেত্রে যদি ওইদিকে খুলনা এবং চট্টগ্রাম এই দুই দলের মধ্যে যদি তারা হেরে যায় ওই ঢাকা মেট্রো এবং রংপুরের বিপক্ষে, তখন তাদের একটা সুযোগ আসবে সিলেটের। সেক্ষেত্রে সিলেটকে অবশ্যই রাজশাহী ডিভিশনকে হারাতে হবে বিশাল রানের ব্যবধানে বা বিশাল উইকেটের ব্যবধানে, যাতে নেট রান রেটে তারা এগিয়ে থাকতে পারে চট্টগ্রাম এবং খুলনার চেয়ে। অন্যদিকে ঢাকা ডিভিশন এবং বরিশাল ডিভিশনের একদম ক্লিয়ার কাট হিসাব হচ্ছে যে দলটা জিতবে সেই দলটাকে অবশ্যই ওই সিলেট ডিভিশনের মতোই যে বরিশাল ডিভিশন ঢাকা ডিভিশন ম্যাচের মধ্যে যে দল জয়লাভ করবে তাদের টার্গেট থাকতে হবে যে আমরা অনেক বেশি রানে অথবা অনেক বেশি উইকেটে প্রতিপক্ষকে হারাবো। সেক্ষেত্রে তখন তারা তাকিয়ে থাকতে হবে চট্টগ্রাম এবং খুলনা যাতে উপরে যে 3 এবং 4 নম্বরে থাকা দুটি দল আছে তারা যাতে তাদের ম্যাচগুলো হেরে যায়। সেক্ষেত্রে যদি ঢাকা ডিভিশন এবং বরিশাল ডিভিশনের মধ্যে কোনো দল জিতে 6 পয়েন্ট হয়, তাহলে উপরে দুটা 6 পয়েন্ট হলে সেক্ষেত্রে নেট রান রেট ভালো হলে তারা উঠবে। এখানে অনেক কমপ্লিকেটেড বিষয় থাকলেও একদম ইজি বিষয়টা যে একদম মানে সাধারণ দর্শক হিসেবে যে আমি এতগুলো প্যাচে যেতে চাই না, আমার কি করা উচিত। এখন আপনি যদি ধরুন যে আপনি এখন ঢাকা মেট্রো আর রংপুরকে আলাদা করে দিলাম, কারণ তারা তো কনফার্ম হয়ে গেছে। এখন আপনি চট্টগ্রাম ডিভিশনের একজন ফ্যান, সেক্ষেত্রে আপনাকে চাইতে হবে মনে মনে মন প্রাণে দিয়ে যে চট্টগ্রাম ডিভিশন ঢাকা মেট্রোর বিপক্ষে যে ম্যাচটি আছে সেটি যাতে জয়লাভ করে, কারণ তারা জয়লাভ করলে অটোমেটিক উঠে যাবে, আর কোনো সমীকরণের দরকার পড়বে না। যদি তারা হেরে যায় সেক্ষেত্রে তাদের টার্গেট থাকতে হবে তারা যাতে ম্যাচটি হারলেও যাতে নেট রান রেটটা যাতে তাদের ভালো থাকে। সেক্ষেত্রে নিচের কোনো দল যদি 6 পয়েন্ট হয়ে যায় তাদের সমান হয়ে চট্টগ্রামের, সেক্ষেত্রে যাতে নেট রান রেটে তারা উঠে যেতে পারে। এটা হচ্ছে চট্টগ্রামের ক্ষেত্রে। প্রায় চট্টগ্রাম জিতলে তো উঠে যাবে কনফার্ম, হারলেও তাদের ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ তাদের নেট রান রেটটা ভালো, কারণ তাদের নেট রান রেট হচ্ছে 0.420। হারলেও যাতে নেট রান রেটটা যাতে একদম বেশি লুজ না করে তারা। অন্যদিকে যদি আপনি হন খুলনা ডিভিশনের ফ্যান, খুলনা এবং রংপুরের মধ্যকার যে ম্যাচটি হবে সেই ম্যাচে খুলনাকে অবশ্যই জয়লাভ করতে হবে। জয়লাভ করলে তারা 8 পয়েন্ট নিয়ে তারা উঠে যাবে। আর যদি তারা হেরে যায় সেক্ষেত্রে এখন তাদের নেট রান রেট হচ্ছে -1.257, সেক্ষেত্রে তাদের নেট রান রেটটা ভালো রাখতে হবে। সেক্ষেত্রে এখন যদি হেরে যায় তাহলে কিন্তু নেট রান রেটটা আরো বাজে হবে। সেক্ষেত্রে খুলনার ক্ষেত্রে কিন্তু চট্টগ্রামের মতো না, চট্টগ্রাম হেরে গেলেও যে নেট রান রেট যদি ভালো থেকে উঠতে পারবে সেটা আবার তাদের বিপক্ষে সেম না, অর্থাৎ খুলনার বিপক্ষে সেম না। খুলনাকে অবশ্যই ম্যাচটি জয়ের দিকে তাকিয়ে থাকতে হবে। তারপর এখন যদি আপনি হন সিলেট ডিভিশনের ফ্যান, সিলেট ডিভিশনকে অবশ্যই এখানে ডোর ডাই ম্যাচ জয়লাভ করতে হবে। ম্যাচ জয়লাভ করে তাকিয়ে থাকতে হবে খুলনা এবং চট্টগ্রামের দিকে, তারপর তাদের আসলে ইকুয়েশনটা তৈরি হবে। আর যদি হেরে যায় তাহলে সিলেট আউট হয়ে যাবে। আপনি যদি এখন বরিশাল ডিভিশনের ফ্যান হয়ে থাকেন, বরিশাল ডিভিশনের ক্ষেত্রে সেম, এই ম্যাচটি জয়লাভ করতে হবে, তাদের ঢাকা ডিভিশনকে হারাতে হবে, হারিয়ে এবং নেট রান রেটটা তাদের ভালো রাখতে হবে এবং তাকে থাকতে হবে চট্টগ্রাম এবং খুলনা যাতে ম্যাচটা হেরে যায়। তারপর ঢাকা ডিভিশনের ক্ষেত্রে সেম, ঢাকা ডিভিশনের যারা ফ্যান আছেন তাদের দোয়া করতে হবে যে ঢাকা ডিভিশন বরিশাল ডিভিশনকে হারিয়ে দেয় এবং হারিয়ে যাতে তারা নেট রান রেটটা ভালো করে রাখে এবং তাকিয়ে থাকতে হবে যে চট্টগ্রাম এবং খুলনা যাতে ম্যাচটা হেরে যায়, সেক্ষেত্রে তাদের এই সুযোগটা আসবে। আর সবশেষ রাজশাহী ডিভিশনের কথা বলে, রাজশাহী ডিভিশনের যারা ফ্যান আছেন তাদের এখন আর কোনো সুযোগ নেই প্লে অফে ওঠার। তারা যদি ম্যাচ জয়লাভও করে তাদের 4 পয়েন্ট হবে, তাদের কোনো সুযোগ নেই। রাজশাহী ডিভিশনের জন্য এবারের এনসিএল টি20-তে উপরে ওঠার কোনো সুযোগ নেই। এখন আগামীকাল যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, ম্যাচগুলোর হচ্ছে রংপুর ডিভিশন বনাম খুলনা ডিভিশন, আরেকটি হবে ঢাকা মেট্রো বনাম চট্টগ্রাম ডিভিশন, আরেকটি হবে রাজশাহী ডিভিশন বনাম সিলেট ডিভিশন এবং আরেকটি হবে ঢাকা ডিভিশন বনাম বরিশাল ডিভিশন। তো কালকের এই চারটি ম্যাচের পরই কিন্তু বাকি যে দুটি দল বাকি রয়েছে এখনো চূড়ান্ত হয়নি, সেগুলো চূড়ান্ত হয়ে যাবে। অলরেডি দুটি দল চূড়ান্ত হয়ে গেছে, ঢাকা মেট্রো এবং রংপুর। তারা ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ খেলবে 21 ডিসেম্বর দুপুরে। আর যে পরবর্তীতে যে দুটি দল কনফার্ম হবে তারা 21 ডিসেম্বর সকালে খেলবে এলিমিনেটর ম্যাচ। তো আশা করি আপনাদেরকে পয়েন্ট টেবিলটা বোঝাতে পেরেছি। অনেক কমপ্লিকেটেড, কারণ এখানে আসলে হাতে ধরে বোঝানোর মতো পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে কম কথায় বোঝানো যাবে না, আবার বেশি কথা বললে অনেকের বুঝতে অসুবিধা হবে। তাই যতটুকু ব্যালেন্স করা সম্ভব ততটুকু ব্যালেন্স করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আশা করি কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, যত কম শব্দে যাতে বোঝানোর চেষ্টা করতে পারি সেই চেষ্টায় থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।